না না, আমি অটোমেটিক হয়েছে। তো এর মধ্যে অপশন আছে, এখানে এর মধ্যে আবার সেল করছি, ঠিক আছে।
আজকে আমাদের নেশা বিরোধী অভিযানেরই অভিযানে আমবাসা পুলিশের হাতে একটা ভালো সাফল্য আসে। পুলিশের কাছে গোপন সূত্রে একটা খবর ছিল যে এম জেড নাম্বারের সাদা বোলেরো গাড়ি করে ভালো পরিমাণে কন্ট্রাব্যান্ড আইটেমস আগরতলার দিকে ঢুকছে আমবাসা হয়ে। তো সেই অনুসারে আমাদের police অফিসাররা উত পেতে বসে থাকে। তো উপনগর নাকা পয়েন্টে আসার পরে গাড়িটাকে আমরা সাকসেসফুলি ডিটেন করতে পেরেছি। ডিটেন করে যা যা প্রসিডিওর আছে, লোকাল লিগ্যাল প্রসিডিওর মেনে সার্চ কন্ডাক্ট করা হয়। তো সার্চ করে আমরা পেয়েছি টোটাল একশো সাতত্রিশটা পাউচ, যেটা সাবান কেস মানে সোপ কেসের মতো কেসে রাখা ছিল। টোটাল সাতটা পাউচ ব্রাউনিশ কালারের পাউডারি সাবস্টেন্স, যেটা আমাদের ডিস্ট্রিক্ট ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যারা এক্সপার্ট আছেন তারা এটাকে ব্রাউন সুগার হেরোইন বলে প্রিলিমিনারিলি অ্যাসার্টেন করেছেন। আর সঙ্গে আরও দশ হাজার ইয়াবা ট্যাবলেটস আমরা একই সাথে একই গাড়ি থেকে আমরা উদ্ধার করেছি। তো এটাই আনুমানিক বাজার মূল্য যদি দেখা হয় তাহলে two point five two point five crore হবে, বোথ ইয়াবা ট্যাবলেটস এবং এই যে।
Five crore.